একুশ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না তারা ব্যর্থ হবে সফল হবে না এখানে অনেক যোগ্য লোকের আরো দরকার আছে আমরা প্রথম যখন হোম মিনিস্টার ছিলেন তার সাথে আমরা মিটিং এ পরিষ্কার ভাবে বলেছিলাম তৃণমূল পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ পুলিশকে স্বাভাবিক করেন বলছেন আজকে ভক্ত অধিদপ্তর পুলিশ পায় নাই কোন থানায় পেট্রোল নাই মানে পেট্রোলিং এর যে পুলিশ থাকে টহলে মুভমেন্টের উপরে রিজার্ভ সেই পুলিশটা নাই পুলিশের প্রায় চারশোর মতো প্রায় পাঁচশোর মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তাহলে তার বের হতে গাড়ি লাগবে তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না যে আজকে অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করা করতে হচ্ছে তো এখন প্রশাসনের মধ্যে এই যে পনেরো বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে তাদেরকে রিমুভ করতে হবে সেইটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় নাই হ্যাঁ সময় লাগবে কিন্তু ফাংশনটা তো করাতে হবে পুলিশকে এখন পর্যন্ত পুলিশই ব্যবস্থা ফাংশন করছে না এটা খুবই অশনি সংকেত খুবই অশনি সংকেত আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব কেউ বলছেন বিপ্লব কেউ বলছেন গণ অভ্যুত্থান কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান তো এখন সেটা নিয়ে এবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছেন নানান ধরনের ডিবেট আছে বিতর্ক আছে কেউ হচ্ছে সংবিধান ফেলে দাও প্রেসিডেন্টকে সরিয়ে দাও নানান ধরনের একটা কথাবার্তা বলছেন রাষ্ট্র চালাতে হলে ধীরে স্থির বুদ্ধিতে চলতে হবে এখানে আবেগের জায়গা নেই বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে অনেক কিছু মাথায় রেখে কিন্তু নির্ধারণ করতে হবে শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না এখন কিন্তু রাজনৈতিক দলের বাস্তবতা এই যে আমরা আলাপ আলোচনা করি তো অনেকে কিন্তু এই চায় না যে ছাত্রদের প্ল্যাটফর্ম যেহেতু তারা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে তো তারা আবার রাজনীতিতে খুব তারা মানে অনেকে ভাবছে ওয়ান এর মতো এই ধরনের ইন্টিরিয়ম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয় তো আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা আছে আলাপ আলোচনা চলছে সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজে আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়ালাইজ করতে হবে আমি মনে করি এই সরকারকে যদি স্ট্যাবল করতে হয় এই সরকারকে যদি ফাংশন করাতে হয় এবং যে মানুষের যে প্রত্যাশা রাষ্ট্রের মৌলিক সংস্কার সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে জাতীয় সরকারের রূপ দিতে হলে বিএনপি জামাত গণ বিভিন্ন রাজনৈতিক দল বলেন অন্য রাজনৈতিক দল অনেকগুলো দল বলে অনেক সময় লাগবে আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টি বুই ফোর নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি খুঁজে তো লাভ নেই যেগুলোকে মেজর মনে করা হয় যে যাদের অ্যাক্টিভিটিস আছে যাদের ফাংশন আছে যাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে তাদের থেকে প্রতিনিধি নিয়ে এটা একুশ আছে এটাকে একত্রিশ করা যেতে পারে আরো দশজন নিয়ে এটাকে জাতীয় সরকারের রূপ দিলে তাহলে যদি স্ট্যাবল হয় নাহলে এই যে রাজনৈতিক দলের সাথে এই যে প্রতিনিধিত্বশীল আপনার অংশের সাথে যে সরকারের একটা সন্দেহ সংশয় তৈরি হচ্ছে এটা কিন্তু সরকারের জন্য ভালো না এবং এখানে আমাদের একটা সংখ্যা আছে ইউনুসরের মতো একজন ব্যক্তি তার যে অবস্থান এবং মর্যাদা তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নেবেন না তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য সংস্কার হোক বা না হোক আমার ধারণা তিনি তার এই বদনাম নিবেন না তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন আজকে এক ভাই বলেছেন ইসলামি আন্দোলনের যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা কিন্তু আমরাই 21 দফায় আমরা দিয়েছি এমন কি আমাদের দল ঘোষণা হয়েছে 21 সালে আমাদের দলের গঠন এই ঘোষণাপত্রে আমরা কর্মসূচিতে বলে দিয়েছি যে একই সাথে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না এত বেশ কিছু রিফর্ম আমরাও দিয়েছি তারপর সম্মনিতভাবে কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা